আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন উপাধি লাভের ঘটনা। দাউদ ইবনে হাসিন থেকে বর্ণিত যে লোকেরা বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ শান শওকতের সঙ্গে যুবক অবস্থায় পৌঁছেছেন যে তিনি তার সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে সাহসী, সবচেয়ে সচ্চরিত্র এবং সঙ্গী সাথীদের সর্বাধিক খোঁজ খবরকারী, সবচেয়ে সহনশীল, সবচেয়ে সত্যবাদী ও আমানতদার এবং ঝগড়া, বিবাদ, কটু কথা, অশ্লীলতা ও বাজে কথা তাকে অত্যাধিক দূরে অবস্থানকারী ছিলেন। ফলে তার সম্প্রদায় তাকে আমিন উপাধিতে ভূষিত করে। আবদুল্লাহ ইবনে আবুল হামসা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবুয়ত প্রাপ্তির আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো ব্যাপারে আমাকে কিছু দেনা ছিল। আমি তাকে বললাম, অপেক্ষা করুন, আমি এখনই আসছি। কিন্তু ঘটনাক্রমে ঘরে এসে বিষয়টি আমি একদম ভুলে যাই। তিন দিন পর হঠাৎ বিষয়টি আমার মনে হলে আমি তাড়াতাড়ি সেখানে গিয়ে দেখতে পাই তিনি সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করছেন। তিনি কেবল আমাকে এতটুকু বললেন যে, তুমি আমাকে খুবই কষ্ট দিয়েছ, তিন দিন ধরে আমি এখানে অপেক্ষা করছি।